আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের ছাদ বাগান থেকে পুঁইশাক পুঁইশাক কাটলাম। এই যে পুঁইশাক ভালো কাটা হয়েছে, অনেকগুলো শশাও লাগানো হয়েছে এখানে। এই যে পুঁইশাকগুলো কাটছি, দাটা কই, দা দিয়া কাটাটা দেখাইতে পারলে ভালো হইতো, কাটাটা দেখাই নাই, ভিডিও করতে ভুলে গেছিলাম, পরে ভিডিও করলাম। এগুলো পারবো?
হুম জি।
এই পাতা
জি।
ধরো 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 ধরো, পড়ে গেল। আচ্ছা, এখানে আছে আমাদের আর কি কি আছে, শশা গাছ আছে। আচ্ছা, তারপর আমাদের এই যে এখানে ফুল গাছের মধ্যেও পুঁইশাক গাছ আছে, এটা যেটা কেটে ফেলেছি। গোলাপ গাছ আছে, এখানেও একটা পুঁইশাক গাছ আছে, পুঁইশাক আছে, এটা কাটছি। এখানে ফুল গাছ আছে। তো আমাদের এই ছোট্ট বাগানের, ছাদ বাগানের প্রথমবারের মতো পুঁইশাক উঠাইলাম, ফার্স্ট টাইম পুঁইশাক। আজকে একদম তরতাজা পুঁইশাক। কালকে বৃষ্টি হয়েছে, একটু ভিজা ভিজা আছে, এই জন্য। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। আপনারাও ছাদে পারেন এরকমভাবে সুন্দর করে করতে। ওগুলা বালতিতে করা, বালতিতে আমরা গ্রাম থেকে মাটি এনে বালতিতে মাটি দিয়া ওগুলো করছি, চারটা বালতিতে। অনেকে অনেকভাবে করে, আমরা বালতিতে করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।